চন্দ্রশেখর আজাদ এর ইতিহাস। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চন্দ্রশেখর আজাদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি শুধু একজন বিপ্লবীই নন, বরং ছিলেন এক অদম্য সাহসী, নিঃস্বার্থ দেশপ্রেমিক এবং স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করা এক কিংবদন্তি। উনিশশো ছয় সালের তেইশে জুলাই মধ্যপ্রদেশের ভাওরাতে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম ছিল পাণ্ডুরঙ্গ তিওয়ারি এবং মাতার নাম জগদীশ্বরী দেবী। ছোটবেলা থেকেই চন্দ্রশেখর ছিলেন অত্যন্ত চঞ্চল, সাহসী ও নির্ভীক। শৈশব ও প্রাথমিক জীবন। চন্দ্রশেখরের শৈশব কেটেছিল মধ্যপ্রদেশে। তিনি প্রথমে ভাওরার স্থানীয় বিদ্যালয়ে পড়াশোনা করেন, পরে উচ্চশিক্ষার জন্য বারাণসীতে যান। অল্প বয়সেই তিনি মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের দ্বারা অনুপ্রাণিত হন। উনিশশো একুশ সালে মাত্র পনেরো বছর বয়সে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার হন। আদালতে বিচারক যখন তার নাম জানতে চান, তিনি দৃঢ় কণ্ঠে বলেন, নাম আজাদ, পিতার নাম স্বাধীনতা, ঠিকানা জেলখানা। সেই থেকেই তার নাম হয়ে যায় চন্দ্রশেখর আজাদ। বিপ্লবী জীবনের সূচনা। যদিও প্রথম দিকে তিনি গান্ধীবাদী অহিংস আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, পরে বুঝতে পারেন যে শুধু অহিংস আন্দোলন দিয়ে ব্রিটিশদের শোষণ থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। তাই তিনি যোগ দেন বিপ্লবী সংগঠন হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন বা এইচআরএতে। পরে এই সংগঠনের নাম পরিবর্তিত হয়ে হয় হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন বা এইচএসআরএ। আজাদ ছিলেন এই সংগঠনের অন্যতম প্রধান নেতা। আজাদের নেতৃত্বে বিপ্লবীরা ব্রিটিশদের বিরুদ্ধে একাধিক সশস্ত্র অভিযান পরিচালনা করেন। তার লক্ষ্য ছিল ভারতের যুব সমাজকে সংগঠিত করে ব্রিটিশ শাসন ভেঙে স্বাধীন ভারত গঠন করা। কাকোরি ষড়যন্ত্র উনিশশো পঁচিশ। চন্দ্রশেখর আজাদের জীবনের অন্যতম বড় ঘটনা ছিল কাকোরি ষড়যন্ত্র। উনিশশো পঁচিশ সালের নয়ই আগস্ট লখনৌয়ের কাছাকাছি কাকোরি রেল স্টেশনে বিপ্লবীরা ট্রেন লুট করেন। উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের টাকা দখল করে বিপ্লবী কর্মকাণ্ড চালানো। এই ঘটনার জন্য বহু বিপ্লবী গ্রেপ্তার ও মৃত্যুদণ্ড পান, তবে আজাদ পালিয়ে যেতে সক্ষম হন। এরপর থেকে তিনি ব্রিটিশ পুলিশের কাছে এক মোস্ট ওয়ান্টেড রেভলিউশনারি হয়ে ওঠেন। ভগৎ সিং ও আজাদের সম্পর্ক। আজাদ ছিলেন ভগৎ সিং, সুখদেব, রাজগুরুদের গুরুসম। ভগৎ সিং যখন বিপ্লবী দলে যোগ দেন, তখন আজাদ তাকে দীক্ষা দেন। দুজনের মধ্যে ছিল গভীর বিশ্বাস ও সম্পর্ক। ভগৎ সিং যখন লালা লাজপত রায় হত্যার প্রতিশোধ নিতে সান্ডার্সকে হত্যা করেন, সেই অভিযানের নেতৃত্বও দিয়েছিলেন আজাদ। আজাদের দৃঢ় বিশ্বাস ছিল, আমার বন্দুকের শেষ গুলি পর্যন্ত লড়ব, জীবিত ধরা দেব না। জীবনযাত্রা ও প্রতিকৃতি। চন্দ্রশেখর আজাদ কঠোর নিয়মানুবর্তী ছিলেন। তিনি মদ্যপান, ধূমপান কিংবা কোনো বিলাসিতা পছন্দ করতেন না। তার জীবন ছিল দেশপ্রেমে নিবেদিত। তিনি সর্বদা বিপ্লবীদের অনুপ্রাণিত করতেন এবং কঠিন পরিস্থিতিতেও মনোবল ভাঙতে দিতেন না। আজাদের প্রতিকৃতি এতটাই প্রভাবশালী ছিল যে তরুণরা তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তেন। মৃত্যুবরণ উনিশশো একত্রিশ। চন্দ্রশেখর আজাদের জীবনের শেষ অধ্যায় ছিল অত্যন্ত বীরত্বপূর্ণ। উনিশশো একত্রিশ সালের সাতাশে ফেব্রুয়ারি এলাহাবাদের আলফ্রেড পার্কে, বর্তমানে আজাদ পার্ক, তিনি পুলিশের দ্বারা ঘেরাও হন। সেই সময় তার সাথে আরেকজন বিপ্লবী ছিলেন। আজাদ সাহসিকতার সাথে ব্রিটিশ পুলিশের সাথে বন্দুক যুদ্ধে লড়াই করেন। শেষ পর্যন্ত নিজের প্রতিজ্ঞা রক্ষা করে তিনি বন্দুকের শেষ গুলি দিয়ে আত্মহত্যা করেন, যাতে ব্রিটিশরা তাকে জীবিত ধরতে না পারে। আজাদের মৃত্যুর পর সমগ্র ভারত শোকাহত হয়েছিল। তার আত্মত্যাগ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নতুন জোয়ার আনে। উত্তরাধিকার। চন্দ্রশেখর আজাদ কেবল একজন বিপ্লবীই নন, তিনি ছিলেন ভারতীয় যুব সমাজের এক অনন্ত প্রেরণার উৎস। তার নাম আজও ভারতের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও পার্কে অমর হয়ে আছে। এলাহাবাদের আলফ্রেড পার্কের নামও পরিবর্তিত হয়ে হয়েছে চন্দ্রশেখর আজাদ পার্ক। তার জীবনের মূল বার্তা ছিল ভয়হীনতা, ত্যাগ, দেশপ্রেম, অটল প্রতিজ্ঞা। তিনি প্রমাণ করেছিলেন, স্বাধীনতা কখনো ভিক্ষে করে পাওয়া যায় না, তা অর্জন করতে হয় রক্ত ও আত্মত্যাগের মাধ্যমে। চন্দ্রশেখর আজাদ ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অমর নায়ক। তিনি শিখিয়েছেন যে প্রকৃত দেশপ্রেমিক মৃত্যুকেও ভয় পায় না। তার জীবনযাপন, আদর্শ ও আত্মত্যাগ আজও প্রতিটি ভারতীয়কে অনুপ্রাণিত করে। স্বাধীনতার জন্য তার অবদান ছিল অপরিসীম। চন্দ্রশেখর আজাদ বেঁচে আছেন ভারতের প্রতিটি যুবকের হৃদয়ে এক প্রতীক হয়ে, স্বাধীনতার প্রতীক, সাহসের প্রতীক আর অদম্য লড়াইয়ের প্রতীক।